এরা আমাকে রং মাখানোর জন্য, ঠিক আছে? আর আমি এখানে খালি গায়ে বসে আছি, তোমাদেরকে ফ্রন্ট লুকটা দেখাবো নি, তো দেখতে থাকো। কালকে হোলি এ গেছে, আজকে সব আমাকে মাখানোর জন্য দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আর থামো, জামাটা পরে নেই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ফ্রন্ট লুক দেখো কি সুন্দরভাবে রং মাখিয়ে দিয়েছে এই যে এই ছানাগুলি, ওদেরকেও মাখাবো, ঠিক আছে? আর ওই যে ওরা হচ্ছে মুখ ধুচ্ছে। আমার অবস্থা দেখো, এরই মধ্যে কি করে দিয়েছে, কালকে হোলি আজকে কি করে দিয়েছে। আজকে তো অষ্টম পর মনে নেই। তো গাইস মুখ টুক ধুয়ে কিন্তু এখন চলে আসছি আমি মন্দির যাবো বলে। আর আমি জানতাম না যে ওরা আসবে বলে, কেননা আজকে তোমরা অবশ্যই অনেকে জানো আজকে মোটো মেলায় সার্জেন্ট পাওয়ার, পঙ্কজ, আরও I love মা মনসা প্রো অনেকের সাথে কম্পিটিশান হবে। তবে সেইগুলো নিয়ে আর কি দেখছিলাম, দেখতে দেখতে হঠাৎ ওরা ঘরের ভিতরে ঢুকে গেছিলো, তাই জন্য এই অবস্থা, নাহলে তো আমি ঘর কপাট দিয়ে দিতাম, ঠিক আছে? দেখতে পেয়েছো লুকটা। আর হচ্ছে কি বলবো, আর মন্দিরের দিকে একবার যাবো, কি হচ্ছে মন্দির তো যাবো, তার আগে কিন্তু আমার একটা কথা মনে আসলো, এই তেলটার কথা। এই তেলটা না মেখে গেলে আবার কিন্তু আমাকে ভূত করে দেবে, তাই জন্য এই তেলটা আগে মেখে নেই, তারপরে মন্দিরে যাবো। এই যেমনটা বলেছিলাম মন্দিরে আসলে আমাকে আবার ভূত করবে। দেখো কি সুন্দরভাবে আমাকে রং মাখিয়ে দিল। আর অবশ্য তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিন। ধর, ধর, ধর। মাখা।
মনটা আমার পিঠটা দেখা আমার আমি কিছু বলবো না, গালে
দেখ ওই দেখ, এগুলো দেখ। খোল।
গালে গায়ে মারবি নি তো।
মুখে গোটা হবে
গোটা মুখে ভর্তি হয়ে কিছু
ভালো ভর্তি করে দিতে পারছি না, ভর্তি করবি তো, ভর্তি কর, ভর্তি কর,
ভর্তি করে ওই হুনু তারা গেঞ্জিতে লাগেছে।
ভর্তি কর, ভর্তি কর, সবাই ভর্তি কর ওকে।
এই তো তুই ঘাড়ে লাগছি তো গেঞ্জিতে লাগছে।
তোকে মাখাবো নি, পালিয়ে আয়, তোকে মাখাবো নি, পালিয়ে আয়। সামনে মর।
তোমার মতো একটা লোফারকে আমি আমার জামাই বলে মানি না।